রেডি রেডি, আমি হচ্ছে নতুন মেডেল পেয়েছি স্কুল থেকে।
তাই? Wow, you win the medal. Wow, তুমি নতুন মেডেল জিতেছো।
হ্যাঁ।
Very good, congratulation.
Daddy, তুমি না বললে আমাকে একটা গিফট দিবে মেডেল জিতলে?
হ্যাঁ বলেছিলাম তো। কি চাচ্ছ বলো?
সাইকেল।
তোমার আগের সাইকেল আছে একটা,
ওইটা নষ্ট।
নষ্ট? তাহলে কি ওইটা বিক্রি করে দিব?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার জন্য আমি নতুন একটি সাইকেল কিনবো। সো চলো তুমি এখন ফ্রেশ হয়ে নাও, কিছু খেয়ে নাও, আমরা বিকেলে বের হচ্ছি। ওকে, আমি একটু কাজগুলো গুছিয়ে আনি। গো।
রাফানকে নিয়ে চলে এসেছি আমার বন্ধুর সাইকেলের শপে। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন তার পেজের লিঙ্কটা, তা আপনারা চাইলে তার পেজ থেকে গিয়েও অর্ডার করতে পারবেন, তার মোবাইল নাম্বারও পেজে দেওয়া আছে। এ হচ্ছে আমার বন্ধু জুবিন, তার সাইকেলের দোকানে চলে এসেছি, ভেলোসি সাইকেল অ্যান্ড টয়েস। যেহেতু বন্ধুর দোকান সেহেতু আসলে আমি আরও বেশি সাহস করেছি যে না ভালো কিছু পাবো। সো চলে আসলাম, রাফানকে এখানে ছেড়ে দিলাম, রাফান তার মতো করে দেখে নিচ্ছে। আর এখন এত এত সাইকেল, রাফান কোনটা রেখে কোনটা নিবে। যাই হোক, আমরা আগে সাইকেল টেস্ট করবো যে কোনটা রাফানের বেশি পছন্দ হয়, যেহেতু অনেক সাইকেল আছে। সো আমরা এখান থেকে চেক করবো যে রাফান একটু শান্ত করে বসেছে আগে। সো এখান থেকে আমরা দেখার চেষ্টা করছি যে কোন সাইকেলটা রাফানের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। এখানে অনেক সাইকেল আছে, অনেক টাইপের আছে। সাইকেলের রেঞ্জগুলো দেখলাম যে ৭,৮০০ থেকে প্রায় ১০,৮০০-র মধ্যে আপনি ভালো মানের সাইকেল পাবেন। সো এখানে অনেক সাইকেলে দেখতে পাচ্ছেন, এটাও একটা সাইকেল, এইটা আরেকটা সাইকেল, এটা মেবি সব
ড্যাডি, চারটা চাক্কা কেন দিলা? পচা দেখা যায়। আমি দুইটা চাক্কা দিয়ে চালাবো।
দুই চাকা দিয়ে চালাবা? ও তাই তো। আচ্ছা আচ্ছা, নামো নামো।
যাই হোক, রাফান তো চার চাকার সাইকেল চালাবে না, চার চাকার এই সাইকেলটার প্রাইস কিন্তু ৭,৫০০ টাকা। এছাড়াও এখানে আর অনেক টাইপের সাইকেল আছে, আমি আগে দেখাচ্ছি। রাফানের একটু রেড কালার বেশি পছন্দ, তারপরেও দেখাচ্ছি যে কোনটা ওর ভালো লাগে। অনেক টাইপের সাইকেলই আছে। আবার এটা দেখাচ্ছে আরেকটা কারণও আছে, এই ব্লগটা যারা যারা দেখবেন তাদেরও হয়তো বা কোনো সাইকেল দরকার পড়বে, সেই জন্য আমি সবগুলো সাইকেলে দেখাচ্ছি। এটা দুই চাকার আরেকটি সাইকেল, এটার দাম মেবি ৭,৮০০ টাকা। আর এই হচ্ছে হলো, এটাও দেখতে ভালোই। এটা রাফানের জন্য নাকি একটু বসতে সমস্যা হচ্ছে, সো এটাও নিব না। আমরা আরও একটি সাইকেল দেখি, এটা মেবি ৮,০০০ প্লাস, ৮,৫০০ বা এই টাইপের কিছু একটা প্রাইস হবে। আপনারা যাদের সাইকেল দরকার ওদের দোকানে গিয়ে দেখলেই পারবেন, বাট আমি দেখাচ্ছি সাইকেলের মডেলগুলো। আসলে বাচ্চাদের জন্য সাইকেল কিনতে গেলে প্রাইসিংয়ের চেয়ে বড় বেশি তাদের কমফোর্টেবিলিটি কোনটা সেটা নিয়ে আমরা ভাবি, আসলে কোনটাতে সে বেশি কমফোর্টেবল। সো আমরা আরেকটি সাইকেল দেখতে পাচ্ছি, এটা একটু বের করি, এটাও ভালো। এগুলো সবগুলোর প্রাইসই কিন্তু একই টাইপেরই আসলে। দেখা যায় যে ৭,৫০০ থেকে ১০,৮০০-র মধ্যে আপনি বেশ ভালো মানের সাইকেল এখানে পাবেন। আর যেহেতু বন্ধুর দোকান, এখানে কিন্তু আপনি আমার নাম যদি বলেন রবিন রাফান পেজ থেকে এসেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ভালো কোয়ালিটির আপনাকে রেফার করবে, পাশাপাশি আপনাকে সাপোর্টটাও ইনশাল্লাহ ভালো দিবে, কারণ সাইকেল তো রেগুলার বেসিসে চালাতে হয়, সেক্ষেত্রে সাইকেল ভালো লাগে। যাই হোক, এই শপটা কিন্তু হচ্ছিল মিরপুর পল্লবীতে, পল্লবী ঠিক ১২ নম্বর বাস স্ট্যান্ডের পাশেই। এখানে আল-আরাফাহ ব্যাংক আছে, আল-আরাফাহ ব্যাংকের পাশেই। আপনারা চাইলে ওর দোকানে যেতে পারেন। এটাও খুব সুন্দর আরেকটি সাইকেল, দেখি রাফানের এটা ভালো লাগে কিনা।
রাফান এটা দেখেও তেমন একটা ভালো লাগছে না, ওর আরও ভালো কিছু চাই মনে হচ্ছে। যাই হোক, এই সাইকেলের প্রাইসগুলো এরকমই ৮,৫০০, ৮,৮০০ এরকম। আপনারা একটু গেলে দেখে নিতে পারবেন। এটা আরেকটা খুব সুন্দর মডেল, সামনে দিয়ে কিন্তু খুবই ভালো লাগছে। জানি না রাফানের কেন ভালো লাগছে না, তারপরেও আমরা আরও সাইকেল দেখবো, আরও অনেক সাইকেল আছে দেখি। এখন আরও একটি মডেলের সাইকেল দেখতে পাচ্ছি, এটা রেড অ্যান্ড ব্ল্যাকের মাঝে, এটাও বেশ ভালোই। আবার এটা চাকার রিমগুলো আসলে খুবই সুন্দর। আর এটার প্রাইস মেবি ১০,৮০০ টাকার মতো। এটা কিন্তু ৮ বছর থেকে ১৩ বছর পর্যন্ত বাচ্চারা চালাতে পারবে এবং খুবই হেভি বডি, বাম্পার আছে, খুব ভালো, মানে খুবই খুবই সুন্দর আমার কাছে লাগছে। বাট রাফানের এই কালারটা তেমন একটি পছন্দ হচ্ছে না। আরও একটি রেডের মাঝে সেম কোম্পানির আরও একটি সাইকেল নিয়ে আসলাম। এটা দেখি এটার কি অবস্থা। এটাও কিন্তু অনেক সুন্দর। এটাও ৮ থেকে ১৩ বছরের বাচ্চাদের এবং এটার প্রাইসও ১০,৮০০ টাকার মতো। রাফান মেবি এটাও তার এই কালারটাও এক্স্যাক্টলি তার ভালো লাগছে না।
এটা কেমন রাফান?
ওয়াও, আমি তো এটাই খুঁজতেছিলাম।
এটাই খুঁজতেছিলা? দেখো এটা ভালো লাগে কিনা, ওটা দেখো।
সে নাকি এটাই খুঁজতেছিল, সে আসলেই প্রথম, দেখলেই প্রথম, এখন বলে সে এটা খুঁজতেছিল। যাই হোক, রাফানের শেষ পর্যন্ত একটা সাইকেল পছন্দ হলো, সেই সাইকেলটা ইনশাল্লাহ কিনবে। সো এই সাইকেলটার প্রাইস কিন্তু ১০,৮০০ টাকা পড়বে। আর এছাড়াও হচ্ছে এই সাইকেলটার বডিও খুবই স্ট্রং, বিশেষ করে আপনি যদি পুরো সাইকেলের আউটলুকটা দেখেন খুবই সুন্দর এবং এটার চাকাতে কিন্তু রিম লাগানো এবং খুবই অ্যাট্রাকটিভ। এটা সিলভার এবং অরেঞ্জ কালারের কম্বিনেশনে করা এবং রাফানেরও খুব ভালো লেগেছে এই সাইকেলটা। সো আমরা এই সাইকেলটাই কিনবো। এর মাঝে সাইকেলের কিছু কাজ থাকে, সেগুলো শেষ করে সাইকেলে হাওয়া দিয়ে নিচ্ছি। হাওয়া দেওয়ার পর রাফান এটা আগে টেস্টিং করবে যে ও অ্যাকচুয়ালি চালাতে এটা কতটুকু কমফোর্টেবল ফিল করে। সো আমরা এখন হাওয়া দেওয়া শেষ, আমরা এখন আপাতত সাইকেলটাকে বাইরে নিয়ে চেক করে দেখি যে অ্যাকচুয়ালি সাইকেলটা চালাতে কেমন ফিল করছে রাফান। সো আমরা এখন সাইকেলটাকে নিয়ে নিচ্ছি বাইরে, বাইরের রাস্তায় নিয়ে একটু ফুটপাতে রাফান একটু চালিয়ে দেখুক যে সাইকেলটা ওকে আছে কিনা। ওর ভালো লাগলে দেন আমরা আসলে এই সাইকেলটা কনফার্মেশন করে নিব। তো রাফানের সাইকেল পছন্দ হয়ে গেল। এখন রাফান একটা মিরর চাচ্ছে, তো আমরা রাইট সাইডে রাফানের চালানোর সুবিধাতে যেন পিছনের গাড়ি বা কিছু দেখা যায় সেই জন্য একটা মিরর লাগিয়ে নিচ্ছি। এই মিররগুলোর দাম খুব একটা বেশি না, 100-200 টাকার মাঝে হয়ে যাবে। আর এটা আমার ফ্রেন্ড যেহেতু সে গিফট করেছে, এটার জন্য আমাকে কোনো টাকা পে করতে হচ্ছে না। সো এই হচ্ছে হলো টোটাল সাইকেলটা এবং মিররটা লাগানোর পরে রাইট সাইডে দেখতে পারবে সে যখন সাইকেল চালাবে যে পিছনে কোনো গাড়ি আছে না। খুবই কাজের একটি মিরর। এবং দেখুন আমি কিন্তু ফ্রি নেই নাই, টাকা দিয়ে নিয়েছি এবং টাকাও পে করেছি। এখন আমরা চলে যাচ্ছি। আসলে বন্ধুকে সাহায্য করব বেশি বেশি, ওর বিজনেস যেন ভালো করে বড় হয় সেই দোয়ার জন্যে বন্ধুর পেজটাকে প্রমোট করে দিচ্ছি আর বন্ধুর বিজনেসটাকেও প্রমোট করে দিচ্ছি। আপনারাও চাইলে আমার বন্ধুকে সাপোর্ট করতে পারবেন।
আর এছাড়া হচ্ছে রাফান এখন সাইকেল চালিয়ে চলে যাচ্ছে গাড়িতে। আগে গাড়িতে নিয়ে রাফানের সাইকেলটাকে আগে আমরা নিয়ে তারপরে বাসায় যাব, তারপরে প্র্যাকটিস করবে মেইনলি যে রাফান কি অবস্থা। সো রাফান কিন্তু সাইকেল ভালোই চালাচ্ছে এবং রাফান যেটা বলেছে আমাকে, সাইকেলটা চালাতে অনেক অনেক বেশি আরামদায়ক, কারণ আরামটা মোস্ট ইম্পর্ট্যান্ট। তা না হলে সাইকেল যদি চালাতে মজা না পায় সেই ক্ষেত্রে কিন্তু রাফান পরবর্তীতে সাইকেল বেশি একটা চালাবে না, মানে বাচ্চাদের তো আসলে কমফোর্টেবলটা মেইন। সো যাই হোক, এখন আমরা সাইকেল গাড়িতে তুলে নিলাম, এখন আমরা এটা নিয়ে বাসায় চলে যাবো ইনশাল্লাহ। সো দেখি বাসায় চলে যাওয়ার পর রাফান কিভাবে চালায় এটাকে।